ভারতের সবচেয়ে জনবহুল দশটি শহর। ভারত বর্তমান বিশ্বের সর্বাধিক জনসংখ্যাবহুল দেশ, যেখানে প্রতিটি শহর যেন একটি নিজস্ব ইতিহাস, সংস্কৃতি এবং গতিশীল অর্থনীতির প্রতীক। এই বিশাল দেশের এই বিপুল সংখ্যক মানুষ কিন্তু সব শহরে সমানুপাতিক হারে বসবাস করে না। এর মধ্যে এমন কিছু শহর আছে যেগুলোর জনসংখ্যা এক একটি দেশের থেকেও বেশি। এসব শহর শুধু মানুষের জনসংখ্যাই নয়, বরং তাদের বৈচিত্র্যপূর্ণ জীবনধারা, শিল্প সংস্কৃতি, প্রযুক্তি, শিক্ষা এবং ঐতিহ্যের এক অপূর্ব মিশ্রণ। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো জনসংখ্যায় ভারতের সবচেয়ে বড় দশটি শহর সম্পর্কে। দশ, Jaipur, রাজস্থান। Jaipur ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর, যা গোলাপি শহর হিসেবে বেশি পরিচিত, কারণ শহরের বেশিরভাগ ভবন গোলাপি বর্ণের পাথরে নির্মিত। সতেরোশো সাতাশ সালে মহারাজা সাওয়াই জয় সিং দ্বিতীয় কর্তৃক এই শহরটি প্রতিষ্ঠিত হয়। তিনি জয়পুরকে একটি সুপরিকল্পিত শহর হিসেবে গড়ে তোলেন, যার নকশা প্রাচীন হিন্দু স্থাপত্য অনুসারে করা হয়েছিল। চারশো চুরাশি বর্গ কিলোমিটার আয়তনের এই শহরের বর্তমান জনসংখ্যা প্রায় তেতাল্লিশ লক্ষ, যা ভারতের দশম জনবহুল শহর। শহরটি তার ঐতিহাসিক দুর্গ, প্রাসাদ এবং স্থাপত্যের জন্য বিখ্যাত। আমের ফোর্ট, সিটি প্যালেস, হাওয়া মহল, জলমহল, যন্তর মন্তর এখানকার প্রধান দর্শনীয় স্থান। নয়, পুনে, মহারাষ্ট্র। পুনে ভারতের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত একটি শহর, যা মারাঠা সাম্রাজ্যের রাজধানী হিসেবে পরিচিত ছিল। এছাড়াও এটি ভারতের একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র, যা প্রাচ্যের অক্সফোর্ড নামে বেশি পরিচিত, কারণ এখানে রয়েছে প্রচুর সংখ্যক ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ও গবেষণা কেন্দ্র। বর্তমানে পুনে শহরের আয়তন প্রায় সাতশো একত্রিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় তিয়াত্তর লক্ষর কাছাকাছি, যা মুম্বাইয়ের পর মহারাষ্ট্রের দ্বিতীয় ও ভারতের নবম জনবহুল শহর হিসেবে জায়গা করে নিয়েছে। শহরটি তার ঐতিহ্য, সংস্কৃতি ও আধুনিকতার সঠিক সমন্বয় নিয়ে স্বকীয়তার সাথে এগিয়ে চলেছে। শহরের পুরনো অংশে আজও শনিবার ওয়াডা, আগা খান প্যালেসের মতো ঐতিহাসিক স্থাপনার দেখা মিলে। আট, Surat, গুজরাট। Surat হল ভারতের গুজরাট রাজ্যের তাপ্তি নদীর তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর। প্রায় পাঁচশো বছর আগে মুঘল রাজত্বের সময়ও এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত ছিল এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কারখানা এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল।
মাত্র চারশো বাষট্টি বর্গ কিলোমিটার আয়তনের এই শহরের বর্তমান জনসংখ্যা প্রায় তিরাশি লাখ। জনসংখ্যায় এটি ভারতের অষ্টম জনবহুল শহর। শহরটি তার হীরা ও টেক্সটাইল শিল্পের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এছাড়াও Surat কে ভারতের ডায়মন্ড সিটি বলা হয়, কারণ এখানে বিশ্বের প্রায় নব্বই শতাংশ হীরা পালিশ করা হয়। আর তাই Surat শুধু গুজরাটের নয়, সমগ্র ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাত। Ahmedabad, গুজরাট। ভারতের সবরমতী নদীর তীরে অবস্থিত গুজরাট রাজ্যের বৃহত্তম শহর এবং প্রশাসনিক সদর দপ্তর হল Ahmedabad. চোদ্দশো এগারো সালে সুলতান আহমেদ শাহ গুজরাট অঞ্চলের রাজধানী হিসেবে এই শহরটি গড়ে তোলেন এবং শহরটির নাম নিজের নামানুসারে রাখেন। বর্তমানে Ahmedabad একটি আধুনিক মহানগরী হিসেবে গড়ে উঠলেও এটি তার ঐতিহ্য ও সংস্কৃতি অক্ষুণ্ণ রেখেছে। এই শহরে প্রায় উননব্বই লাখ মানুষ বসবাস করে, যার আয়তন মাত্র পাঁচশো পাঁচ বর্গ কিলোমিটার। শহরটির অবকাঠামো উন্নয়ন দ্রুত গতিতে হচ্ছে, যার মধ্যে মেট্রো রেল এবং স্মার্ট সিটি প্রকল্প উল্লেখযোগ্য। Ahmedabad শহরটিতে ইসলামিক, হিন্দু ও জৈন স্থাপত্যের মিশ্রণ দেখা যায়, যা তার বহু সংস্কৃতির পরিচয় বহন করে। ছয়। হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। হায়দ্রাবাদ দক্ষিণ ভারতের ঐতিহ্যবাহী একটি নগরী, যা ভারতের তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত হলেও বর্তমানে এটি তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ উভয় রাজ্যের রাজধানী হিসেবে ব্যবহৃত হচ্ছে। ষোলোশো শতকে কুতুবশাহী বংশের সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ এই শহর প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এটি মুঘল সাম্রাজ্যের অধীনে আসে এবং নিজাম শাসনামলে একটি স্বাধীন রাজ্য হিসেবে বিকশিত হয়। বর্তমানে শহরটি মুসি নদীর তীরে ছয়শো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত, যেখানে প্রায় এক কোটি দশ লক্ষ মানুষের বসবাস। জনসংখ্যায় হায়দ্রাবাদ ভারতের ষষ্ঠ বৃহত্তম। শহরটি তার ঐতিহ্যবাহী বিরিয়ানি এবং মুক্তা শিল্পের জন্য বিখ্যাত হলেও বর্তমানে শহরটি IT, pharmaceuticals এবং বায়োটেকনোলজি শিল্পের জন্য খ্যাতি অর্জন করেছে। পাঁচ। চেন্নাই, তামিলনাড়ু। প্রায় চারশো বছরের পুরনো শহর চেন্নাই ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর, যা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে মাদ্রাজ নামে পরিচিত ছিল। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে আনুষ্ঠানিকভাবে এর নাম পরিবর্তন করে চেন্নাই রাখা হয়। বর্তমানে এটি দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। চারশো ছাব্বিশ বর্গ কিলোমিটার বিশিষ্ট ক্ষুদ্র এই শহরের জনসংখ্যা প্রায় এক কোটি বিশ লক্ষ, যা শহরটিকে ভারতের পঞ্চম জনবহুল শহরে পরিণত করেছে। চেন্নাই বিশ্বের অন্যতম বৃহৎ অটোমোবাইল উৎপাদন কেন্দ্র, যেখানে অনেক আন্তর্জাতিক অটোমোবাইল কোম্পানি তাদের কারখানার পরিচালনা করে।
এছাড়াও শহরটি বর্তমানে এই উপমহাদেশের মানুষদের কাছে স্বল্প মূল্যে উন্নত চিকিৎসা সেবার জন্য বেশি জনপ্রিয়। চার, বেঙ্গালুরু, কর্ণাটক। বেঙ্গালুরু বা ব্যাঙ্গালোর ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী এবং দেশের অন্যতম প্রগতিশীল ও আধুনিক শহর। কথিত আছে যে বিজয়নগর সাম্রাজ্যের এক জমিদার কেম্পে গৌড়া পনেরোশো সাঁইত্রিশ সালে প্রথম এই শহরের ভিত্তি স্থাপন করেন। বর্তমানে প্রযুক্তি, শিক্ষা, গবেষণা এবং সংস্কৃতির কেন্দ্র হিসেবে এই শহর বিশ্বব্যাপী পরিচিত। এই শহরের আয়তন প্রায় সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় এক কোটি চল্লিশ লক্ষ। জনসংখ্যার বিচারে এটি ভারতের চতুর্থ জনবহুল শহর। উচ্চতর জীবনযাত্রার মান, মনোরম আবহাওয়া এবং উন্নত অবকাঠামোর জন্য বেঙ্গালুরুকে প্রায়ই ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। এছাড়াও ব্যাঙ্গালোর তথ্য প্রযুক্তি শিল্পের অন্যতম প্রধান কেন্দ্র হওয়ায় দেশের অন্যান্য রাজ্যগুলোর থেকে প্রচুর মানুষ জীবিকা নির্বাহের জন্য এই শহরে আসে। তিন, কলকাতা, পশ্চিমবঙ্গ। হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা শহরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর, যা ভারতের সাংস্কৃতিক রাজধানী নামেও পরিচিত। এই শহরটি সতেরো শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং এই শহরের বসতি গড়ে ওঠে। পরবর্তীতে আঠারো শতকে এটি ব্রিটিশ ভারতের রাজধানী হিসেবে বিকশিত হয়। মাত্র দুশো ছয় বর্গ কিলোমিটার আয়তনের এই শহরের বর্তমান জনসংখ্যা প্রায় এক কোটি ষাট লাখ, যা জনসংখ্যায় ভারতের তৃতীয় জনবহুল শহর। এখানেই সর্বপ্রথম ভারতের মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল। এছাড়াও কলকাতা তার মিষ্টি খাবারের জন্য বিখ্যাত, বিশেষ করে রসগোল্লা এবং সন্দেশ। এখানেই জন্ম নিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, সুকুমার রায়ের মতো বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। দুই, মুম্বাই, মহারাষ্ট্র। মুম্বাই ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী, যা ভারতের আর্থিক, বাণিজ্যিক ও বিনোদন শিল্পের কেন্দ্রস্থল। শহরটি মূলত সাতটি দ্বীপের সমন্বয়ে গঠিত হয়েছিল, যা পরবর্তীতে একত্রিত হয়ে আজকের মহানগরীর রূপ ধারণ করে। ব্রিটিশ শাসনামল থেকেই এটি একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী ও বাণিজ্যিক কেন্দ্র। বর্তমানে শহরটি আরব সাগরের উপকূলে ছয়শো তিন বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত, যেখানে প্রায় দুই কোটি বিশ লক্ষ মানুষের বসবাস। জনসংখ্যার বিচারে এটি ভারতের দ্বিতীয় জনবহুল শহর। মুম্বাইকে প্রায়ই ভারতের অর্থনৈতিক রাজধানী বলা হয়, কারণ এখানে ভারতের শীর্ষস্থানীয় ব্যাংক, স্টক এক্সচেঞ্জ এবং বহুজাতিক কোম্পানির প্রধান কার্যালয় অবস্থিত। এছাড়াও বলিউডের কারণে মুম্বাই বিশ্বব্যাপী বিনোদন শিল্পের একটি প্রধান কেন্দ্র।
এক, নয়াদিল্লি। নয়াদিল্লি বা নতুন দিল্লি হল ভারতের রাজধানী ও রাজনৈতিক কেন্দ্র, যা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লির অন্তর্ভুক্ত। ধারণা করা হয় এই শহরটি দ্বাদশ শতকের দিকে তৈরি করা হয়েছিল। তবে প্রত্নতাত্ত্বিকদের দাবি অনুযায়ী দিল্লি শহরে বসবাস শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ছয়শো বছর আগে। ইতিহাসের বিভিন্ন সময় দিল্লি বিভিন্ন রাজ্য ও সাম্রাজ্যের রাজধানী ছিল। বর্তমানে দিল্লি শহরটির আয়তন প্রায় দেড় হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যায় এটি ভারতের সবচেয়ে জনবহুল শহর, যেখানে প্রায় তিন কোটি চল্লিশ লক্ষ মানুষের বসবাস। তবে বিস্ময়কর ব্যাপার হল, উনিশশো এক সালেও দিল্লির জনসংখ্যা ছিল মাত্র চার লাখ। দিল্লিতে বিশ্বের অন্যতম বৃহৎ মেট্রো রেল ব্যবস্থা রয়েছে এবং ঐতিহাসিক স্থাপত্যের পাশাপাশি আধুনিক স্থাপত্য বিদ্যমান। Qutub Minar, Lal Qila, India Gate, Lotus Temple, Jama Masjid, Rashtrapati Bhavan এখানকার প্রধান দর্শনীয় স্থান।